হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Uttar Badda B T I Premier Plaza mobile library and gadget. দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণ ডিভাইস আছে, সব কিন্তু আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস। ভিডিও দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, সব কিন্তু থাকবে অর্ধেক দামে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের প্রিয় মুখ আমাদের মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। নোমান ভাই কেমন আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই
আজকে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
শুধু খালি আপনাদের জন্য বাইরে থেকে নেবেন টেন ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। এবং যারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন, Uttar Badda B T A premium shopping mall, লিফটের সেকেন্ড ফ্লোর, শপ নম্বর থ্রি বি। এবং শর্টকাট যদি বলি, জাস্ট যে মোবাইল লাইব্রেরি লিখে সার্চ করলে গুগলে আমাদের ম্যাপ লোকেশন চলে আসবে, দেখে চলে আসতে পারবেন। এছাড়া উত্তরবাড্ডা পপুলার হসপিটালের পাশে, যারা পপুলার হসপিটাল চিনেন তারা বিটিএ প্রিমিয়াম প্লাজা চিনেন, এবং যারা প্রিমিয়াম প্লাজা চিনেন তারা আমাদের দোকানও চিনেন। আচ্ছা, তো আজকে শুরু করি প্রথমে ডান সাইড থেকে শুরু করি।
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
হ্যাঁ, ভিভো দিয়ে শুরু করি আজকে।
আচ্ছা আচ্ছা, ভিভো দিয়ে শুরু করেন।
Hot collection, this is Vivo right now, Vivo X two hundred Pro,
আচ্ছা আচ্ছা আচ্ছা, Vivo X two hundred Pro, তাও আবার বক্স চার্জার সহ। কয় পিস আছে দেখেন?
box charger সহ ভাইয়া তিনটা কালারই আছে।
আচ্ছা আচ্ছা, তিন তিনটা কালারই আছে দেখতে পাবেন।
একজনে বলছিল ভাই ব্ল্যাক আনার নাকি, একটা ব্ল্যাক আইনা, ব্ল্যাক আনছি।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাকের টেক্সচার সুন্দর তো ভাই, ব্ল্যাকের টেক্সচার সুন্দর।
ব্ল্যাকের টেক্সচার হলো একটু মিডনাইট ব্ল্যাকের মতন, হালকা গ্লোসি আছে, ব্লু আছে, হোয়াইট আছে, যার যেটা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে দুশো ছাপ্পান্ন এই দুইটা, বারো দুশো ছাপ্পান্ন অফার প্রাইস থাকবে মাত্র সত্তর হাজার টাকা করে, আর পাঁচশো বারো জিবি থাকবে অফার প্রাইস মাত্র বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সত্তর হাজার টাকা, মাত্র বাহাত্তর হাজার টাকা।
সত্তর বাহাত্তর, সত্তর বাহাত্তর, বক্স চার্জার সহ
আচ্ছা, সত্তর বাহাত্তর বক্স চার্জার সহ। আর স্পেসিফিকেশন তো আপনারা জানেন এটা কি কি আছে, ক্যামেরা কিং তো বললামই, আর সব fresh condition.
ডেফিনেটলি by hundred X zoom, quad curve display, একটা স্পেশাল একটা ভার্সন আছে।
আর এখানে কিন্তু একটা titanium addition আছে, টাইটানিয়াম।
এটা হলো ভিভো এক্স টু হান্ড্রেড, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোমের স্পেশাল একটা ভার্সন, বক্স চার্জার সহ আজকে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র একষট্টি হাজার টাকা।
আচ্ছা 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 ভাই ষাট করে দেন আজকে, ষাট করে দেন, দেন আজকে ষাট করে দেন।
হ্যাঁ ভাই, এটা ষোলো পাঁচশো বারো তো, ষোলো পাঁচশো বারো ভাই এমনিতে কেনা বেশি ভাই, আসলে আমার কেনা বেশি।
আচ্ছা আচ্ছা, দেন আজকে ষাট করে দেন, করা যায় না, দেন আজকে দিয়ে দেন ষাট হাজার পাঁচশো।
হ্যাঁ, ষাট করা যায় না ভাই, হ্যাঁ করা যায় যান আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট, ষাট হাজার পাঁচশো দিয়ে দিলাম।
আচ্ছা, ষাট হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ ষোলো পাঁচশো বারো জিবি Vivo X two hundred.
ষোলো পাঁচশো বারো GB special এই Vivo X two hundred best প্রাইসে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ। আচ্ছা, এরপর নেক্সট।
এরপরে এটার বক্সটা আসে নাই, বলেন তো কি এটা?
আচ্ছা, X two hundred pro mini
ছোটখাটো ছোটখাটো যে ড্যাগার বলেন, ড্যাগার একবার ঢুকাই দিলে মরে যায় এরকম আর কি।
ভাই, অস্থির অস্থির।
পাঁচ হাজার সাতশো এমএএইচ এর ব্যাটারি, হান্ড্রেড এক্স জুম, তারপর আবার Vivo X two hundred pro mini.
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই আজকে অফার প্রাইস নিয়ে আসছি নয় হাজার চারশো ডিমেনসিটি প্রসেসরের সাথে মাত্র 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 বাষট্টি হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি। এটা কিন্তু বক্স চার্জার সহ থাকবে,
আচ্ছা, Vivo X two hundred pro mini RAM ROM কত আছে?
বারো দুশো ছাপ্পান্ন,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি বাষট্টি হাজার টাকা Vivo X two hundred pro mini.
বাষট্টি হাজার টাকা। এটা কিন্তু একদম চমৎকার এ ওয়ান কন্ডিশন আছে, এ প্লাস প্লাস বলা যায়।
আচ্ছা আচ্ছা, মানে এই ফোন ইউজ করে না ভাই, ঠিক আছে, ইউজ হয় না এরকম কন্ডিশন দেখেন।
ইউজ হয়েছে বাট সামান্য, রাইট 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 ভাই,
সামান্য, একদম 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 সিম্পল ইউজ হয়েছে। আপনি দেখলে বুঝতে, চার্জিং পোর্ট দেখলে তো বুঝতে পারবেন যে কেমন ইউজ হয়েছে, ঠিক আছে?
রাইট রাইট।
জোস প্রাইসে পাচ্ছি কিন্তু ইনশাআল্লাহ। আচ্ছা, এবার নেক্সট ফোন দেখবো আমরা।
আচ্ছা, নেক্সট থাকবে হলো ভিভো এক্স টু হান্ড্রেড। অনেকে বলছিল যে ভাই একটু বক্সার আনলে ভালো হয়, বাজেট কম যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আমাদের তিনটে ইউনিট আছে, বারো দুইশো ছাপ্পান্ন আছে, ষোলো পাঁচশো বারো আছে, বারো পাঁচশো বারো আছে। আচ্ছা, পাঁচশো বারো গুলো অফার প্রাইস থাকবে ছাপ্পান্ন হাজার টাকা এবং দুইশো ছাপ্পান্ন থাকবে চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন ছাপ্পান্ন, চুয়ান্ন ছাপ্পান্ন, ঠিক আছে।
আচ্ছা, ছাপ্পান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন ছাপ্পান্ন। আচ্ছা, চুয়ান্ন ছাপ্পান্ন, বেস্ট বেস্ট।
এক্স টু হান্ড্রেড যারা ওই যে একটু বক্সারা দিয়েছিল ভাই একটু বাজেট কমের মধ্যে, দুই তিন হাজার টাকা ভাই অনেক ম্যাটার করে আমাদের, ওই দিক দিয়েও কেনা ম্যাটার, এদিক দিয়েও অনেক ম্যাটার, আপনাদের দেওয়া ম্যাটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক। আচ্ছা আচ্ছা,
দুই তিন হাজার আজকে যেমন একটা কাস্টমার নিতে পারে না এক হাজার টাকা জন্য, বলছে ভাই আমার কাছে এক হাজার টাকা নাই, হ্যাঁ, তারপর আমি অনার করছিলাম, তারপরে সে এক হাজার টাকা অ্যারেঞ্জ করতে পারে নাই, ঠিক আছে।
এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এই আর কি, এক হাজার টাকা অনেক সময় অনেক ম্যাটার করেছে আমাদের।
তো পাচ্ছি কত টাকা আজকে?
আজকে ভিভো এক্স টু হান্ড্রেড পাচ্ছে মাত্র চুয়ান্ন হাজার টাকা এবং ছাপ্পান্ন হাজার টাকা, দুশো ছাপ্পান্ন চুয়ান্ন এবং পাঁচশো বারো জিবি হলো ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, ছাপ্পান্ন হাজার টাকা বেস্ট প্রাইস পাচ্ছি ইনশাল্লাহ।
এরপরে একটা আরেকটা ফ্ল্যাগশিপ কিলার, এটা হলো Vivo X two hundred S pro, এটা কিন্তু টু হান্ড্রেড এর সাথে লঞ্চ হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, X hundred S,
এটা হলো ষোলো পাঁচশো বারো জিবির unit, এক্স হান্ড্রেড এস pro ষোলো পাঁচশো বারো জিবি।
X hundred S pro এটা ভাই, ষোলো পাঁচশো বারো জিবি। আচ্ছা,
আজকে আপনাদের জন্য অফার প্রাইস নিয়ে আসছি শুধুমাত্র অনলি কততে দিয়ে দিব ভাই?
কত দিয়ে দেবেন আজকে?
আজকে যান তেপ্পান্নতে দিয়ে দিলাম, তেপ্পান্ন হাজার টাকা দিয়ে দিলাম,
তাহলে তেপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, Vivo X hundred S pro ষোলো পাঁচশো বারো জিবি অনলি তেপ্পান্ন হাজার টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি।
তেপ্পান্ন হাজার টাকা বেস্ট প্রাইস, একদম হান্ড্রেড হান্ড্রেড কন্ডিশন আছে।
আচ্ছা, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
আচ্ছা, এরপরে ভাই Vivo x hundred এক কালার দিয়ে দিই ভাই, সব কালার আছে, কালার যেটা লাগবে
Vivo X hundred কয় পিস আছে সেইটা দেখেন ভাই, আমার হাতে দিয়ে দেন, কয়টা পিস আমার হাতে দিয়ে দেন, আমি একটু দেখাই দিই। এই যে, আচ্ছা দেখেন, একটু একটু ধরি, এই যে দেখেন, শান্তি লাগে ধরতে এগুলো, ঠিক আছে? আর পারবো ধরতে ভাই?
কালার আর ধরা লাগবে
দেন না, পারবো ভাই, পারবো না এই কথাটি আর বলিব না, ঠিক আছে? পইরা যাইবেন এই কথা।
ভাই। এক্স হান্ড্রেড এর কালেকশন,
বাইরে নেন, এই পাশেটা নেন তাড়াতাড়ি, ঠিক আছে? আচ্ছা যাই হোক, ভিভো এক্স হান্ড্রেড চারটা কালার আছে, ঠিক আছে, চারটা কালার।
হ্যাঁ দুইশো ছাপ্পান্ন আর পাঁচশো বারো জিবি
তো ভিভো এক্স হান্ড্রেড ষোলো পাঁচশো বারো, বারো দুইশো ছাপ্পান্ন দুইটাই আছে নাকি?
দুইটাই আছে।
আচ্ছা, তো ষোলো পাঁচশো বারো থাকবে কত আজকে ভিভো এক্স হান্ড্রেড?
আজকে শুধু অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র কততে দিব ভাই?
মাত্র দেন, কি বলেন ভাই, তেতাল্লিশ হাজার টাকা ষোলো পাঁচশো বারো।
বিয়াল্লিশ আর তেতাল্লিশ করে দিলাম, যা বিয়াল্লিশ হাজার, হ্যাঁ বিয়াল্লিশ তেতাল্লিশ, যার যেটা লাগে।
আচ্ছা দেখেন, আজকে অকল্পনীয় অফারে পাচ্ছি ভিভো এক্স হান্ড্রেড ষোলো পাঁচশো বারো জিবি অনলি তেতাল্লিশ হাজার টাকায়, জোস প্রাইস। চারটা দেখে একটা নিতে পারবেন, ফ্রেশ কন্ডিশন, বর্তমান সময় কিং ডিভাইস ভাই, কিং ডিভাইস, ঠিক আছে?
দুইশো ছাপ্পান্ন আছে বিয়াল্লিশ হাজার আর তেতাল্লিশ হাজার টাকা করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু, ঠিক আছে?
কালার টালার সব আছে।
কালার টালার সহ এক্স হান্ড্রেড, এক্স হান্ড্রেড আপনারা নিতে পারেন ভাই, এটা এই বাজেটে মানে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেট সেগমেন্টে বেটার ফোন।
হান্ড্রেড এক্স জুম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি,
আচ্ছা ইনশাল্লাহ। এরপর নেক্সট ভাই, এরপর ছোট ভাই, এর ছোট ভাই কালারটা তো অস্থির।
হান্ড্রেড এক্স জুম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, এটা স্পেশাল এডিশন তো
আচ্ছা ভিভো এক্স নাইনটি এস দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন, আর দুশো ছাপ্পান্ন।
দুশো ছাপ্পান্ন, না না আট দুশো ছাপ্পান্ন ভাই, হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন তিরিশের উপরে দাম।
আচ্ছা আচ্ছা, আর দুশো ছাপ্পান্ন জিবি।
এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার, সরি আঠাশ হাজার পাঁচশো, না না আঠাশ হাজার পাঁচশো, স্লিপ অফ
আচ্ছা আচ্ছা, ভাই, আঠারো হাজার নাকি? স্লিপ অফ টাং। আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো টাকা। দেখেন ভিভো এক্স নাইনটি এস আট দুশো ছাপ্পান্ন জিবি আঠাইশ পাঁচ, না আঠাইশ করে দিবেন আজকে, ভুল করছেন যেহেতু।
আঠাশ হাজার, আঠাশ পাঁচশো, হ্যাঁ না না আঠাশ হাজার পাঁচশো।
হ্যাঁ S Pro না?
এটা S pro, S S S S X ninety S,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিভো এক্স নাইনটি এস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা। জাইসের লেন্স ইউজ করছে, দিয়ে দিলেন, দেন আঠাইশ হাজার টাকা বেশ হয়েছে।
যান আঠাশ দিয়ে দিলাম, খুশি খুশি, এক পিস আছে তো দিয়ে দিলাম, দিলাম পাঁচশো টাকা।
আচ্ছা দেখেন, আমি বলবো যাদের অনেকেই বলে ভাই পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে কোন ডিভাইসটা নিবো, আমি বলবো তিরিশ হাজার টাকার মধ্যে বাজেট থাকলে আঠাইশ হাজার টাকা দিয়ে এটা নিয়ে নেন। কালার গ্রেডিং ভালো, পিছনে লেদার ফিনিশিং, এছাড়া জাইসের লেন্স ইউজ করছে, আপনার জাইসের যেই ক্যামেরা কিং ওইটার ফিচারটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
সেই সেই
এই যে জাইসের দেখেন টু এক্স এ জাইস চলে আসছে কিন্তু লেখা।
জাইসের ক্যামেরা ভালো,
আচ্ছা, আর এটা ক্যামেরা ভালো আর কি, সিমিলার ভিভো এক্স হান্ড্রেড সাথে সিমিলার ক্যামেরা পাবেন, ঠিক আছে, দেখেন কাছাকাছি।
কাছাকাছি,
তো Vivo X hundred, Vivo X ninety S আর দুইশো ছাপ্পান্ন অনলি আঠাইশ হাজার টাকায়, curve display, display fingerprint, কালারটা অস্থির ভাই।
right আঠাশ হাজার, সুন্দর কালার, রেড ওয়াইন কালার।
আচ্ছা এরপরে আচ্ছা
এরপর থাকবে ভিভো টি থ্রি প্রো বারো না সরি সরি আট দুশো ছাপ্পান্ন GB global Version.
আচ্ছা আর দুশো ছাপ্পান্ন curve display display fingerprint. আচ্ছা আচ্ছা
এগুলো আসলে ওই যে আপনার Realme thirteen pro plus, fourteen pro plus ওই গ্রেডের কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা কত দিচ্ছেন আজকে?
এটা আজকে অফার প্রাইস থাকবে ভাই মাত্র চব্বিশ ইয়া পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার। আচ্ছা ভিভো টি থ্রি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁচিশ হাজার টাকায়, কার্ভ ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
পঁচিশ হাজার টাকা। হুম, গ্লোবাল ভার্সন। হ্যাঁ আচ্ছা, এরপর একটা বক্স ডিভাইস দেখাই দিই, মিজু টোয়েন্টি প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ অফার প্রাইস থাকবে আপনাদের জন্য আজকে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা মিজু টোয়েন্টি প্রো।
আচ্ছা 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 এরপর নেক্সট। আচ্ছা মিজু টোয়েন্টি প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহকারে মাত্র অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা মিজু টোয়েন্টি প্রো বত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
এরপরে থাকবে Honor Magic five pro box charger সহ ষোলো পাঁচশো বারো জিবি অফার প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার টাকা এবং বারো দুশো ছাপ্পান্ন জিবির ব্ল্যাক এডিশন এটা অফার থাক প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ বিয়াল্লিশ,
Honor Magic five Pro, আচ্ছা ষোলো পাঁচশো বারো অনলি বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা ব্ল্যাক এডিশন অনলি চল্লিশ হাজার টাকা। আচ্ছা চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা
ঠিক আছে। এরপরে থাকবে হলো Xiaomi, যারা Xiaomi লাভার আছেন Xiaomi fifteen নিয়ে আসছে eight Gen Elite, পাঁচ হাজার চারশো এমএচ এর ব্যাটারি, বারো দুশো ছাপ্পান্ন জিবির ইউনিট, বক্স চার্জার সহ মাত্র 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 অনলি আজকের অফারে থাকবে মাত্র বান্ন হাজার টাকা করে ভাই, বান্ন হাজার টাকা করে দুইটা ইউনিট থাকবে, যার লাগবে দ্রুত চলে আসতে পারে, দুইটা ইউনিট কিন্তু অনলি
Xiaomi, আচ্ছা এইট জেন পাঁচ হাজার চারশো এমএস বারো দুশো ছাপ্পান্ন অনলি অনলি বাউন্ন হাজার টাকা, বেস্ট প্রাইস। আচ্ছা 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 অনলি বাউন্ন হাজার টাকায় বক্স চার্জার সহ কিন্তু বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ।
বক্স চার্জার সহ বেস্ট প্রাইসে পাচ্ছে।
আচ্ছা নেক্সট
এটা দেখা দিচ্ছি ভাই মাত্র আট হাজার টাকায় এম টোয়েন্টি five ultra, S twenty five ultra আট হাজার টাকা,
ভাই আট হাজার টাকায় এস টোয়েন্টি ফাইভ আলট্রা ভাই, দেখেন আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায় Samsung S twenty five ultra না?
কিন্তু র্যাম রোম কম ভাই, ইয়া ছয় চৌষট্টি M horse, আট হাজার টাকা বেস্ট ফোন।
আচ্ছা M horse M horse S twenty five ultra. অনেকে ভাবতে পারে ভাই স্যামসাং নাকি, আসলে স্যামসাং না, স্যামসাং এর মতো একদম হুবহু, কেউ মনেই করতে পারবে না যে স্যামসাং না।
হ্যাঁ স্যামসাং এর মতো দেখতে, বাট স্যামসাং ওদের অফিসিয়াল কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টিও আছে ভাই।
আচ্ছা ওয়ারেন্টি বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এরপর নেক্সট।
আজকের অফার দিয়ে দিব ধামাকা, তিনটা প্রোডাক্টে তিনটা ধামাকা অফার থাকবে।
আচ্ছা আচ্ছা
একটা থাকবে হলো স্যামসাং S ten plus আট একশো আঠাশ জিবি ভাই অফার প্রাইস থাকবে আজকে পঁচিশ হাজার টাকা না, মাত্র বারো হাজার টাকা ভাই।
Samsung S ten plus, আচ্ছা মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় স্যামসাং এস টেন প্লাস, এটা হলো ডিসপ্লেটা চেঞ্জ, এই কারণে এত কম দামে পাচ্ছেন, মাত্র বারো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি
আচ্ছা, Samsung S ten plus only বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায় পাচ্ছেন, আট একশো আঠাশ GB
র্যাম রোম কত আছে? Samsung S ten plus আজকে অনলি বারো হাজার টাকা, শুধুমাত্র ডিসপ্লে চেঞ্জ, তাও বডি সহ চেঞ্জ, বডি সহ চেঞ্জ।
বারো হাজার টাকায় পাচ্ছেন। ডিসপ্লে চেঞ্জ, বডি সহ চেঞ্জ, কন্ডিশন ভালো আছে।
আচ্ছা, এরপর নেক্সট। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
এরপরে দুইটা প্রোডাক্ট থাকবে জোড়া, যারা জোড়া নেবেন এস টোয়েন্টি ওয়ান আট একশো আঠাশ জিবির ইউনিট, জোড়া প্রাইস থাকবে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা জোড়া।
স্যামসাং এস টোয়েন্টি ওয়ান। আচ্ছা আচ্ছা, অনলি তিরিশ হাজার।
কেউ যদি এক পিস নেয় পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা
স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন জিবির ইউনিট, অফার প্রাইস পনেরো হাজার পাঁচশো, জোড়া নিলে তিরিশ হাজার,
ও আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান পনেরো হাজার পাঁচশো, কেমনে সম্ভব?
পনেরো হাজার পাঁচশো দিয়ে দিলাম অফারে, শিওর মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর।
শিওর আপনি? আচ্ছা, র্যাম রোম কত আছে?
আট দুশো ছাপ্পান্ন ভাই
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। Snapdragon triple eight processor, record breaking process, record breaking, record breaking.
পনেরো হাজার পাঁচশো টাকা। Snapdragon triple eight record breaking, দুইটা ইউনিট আছে, যার লাগবে দ্রুত দ্রুত, সময় কম, খালি বুকিং দিয়ে ফেলাবেন ভাই।
আচ্ছা, এরপরে next Samsung Samsung A fifty four
Samsung এর এ ফিফটি ফোর দেখা দিব আজকে অফার প্রাইস নিয়ে আসছি আপনাদের জন্য আট ছয় একশো আঠাশ জিবি, এক পিস যেহেতু আছে অফার প্রাইস দিয়ে দিলাম আঠারো হাজার পাঁচশো টাকা, যান আঠারো পাঁচশো দিয়ে দিলাম,
দেখা দেন, ছয় একশো আঠাশ, অনলি আঠারো হাজার পাঁচশো। আর Samsung A fifty four only আঠারো হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস।
আট হাজার পাঁচশো Best price.
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে থাকবে হলো Xiaomi Black Shark two Pro বারো দুশো ছাপ্পান্ন gaming device, আজকে অফার প্রাইস নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র ভাইয়া সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা নিয়ে আসলাম জান।
আচ্ছা Xiaomi Black Shark two Pro gaming device মাত্র ভাইয়া অনলি সতেরো হাজার। আচ্ছা, অনলি সতেরো হাজার টাকা, তাই না? আচ্ছা, ব্ল্যাক শার্ক, আচ্ছা টু প্রো, আচ্ছা ব্ল্যাক শার্ক।
এটা টু প্রো কিন্তু আমি আগে মনে করছিলাম ব্ল্যাক শার্ক টু, টু প্রোটা, ঠিক আছে ভাই।
আচ্ছা, এরপর নেক্সট
তারপরে আজকে ভাই মাত্র বারো হাজার টাকা দিয়ে দিন, আজকে একদম ধামাকা অফারে দিয়ে দিচ্ছি।
মাত্র বারো হাজার টাকা। আচ্ছা, অনলি বারো হাজার টাকা।
এম ফোর একশো আঠাশ জিবি ইউনিট মাত্র বারো হাজার টাকা করে।
আচ্ছা, মাত্র বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
এরপরে M five, M five থাকবে আজকে দুইটা ইউনিটই আছে যেহেতু, অফার প্রাইস থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকা করে, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা করে থাকবে।
M five. আচ্ছা, অনলি চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি চোদ্দো হাজার পাঁচশো। নেক্সট। আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
আচ্ছা, এরপরে থাকবে হলো M six, M six একটা ইউনিটই আছে, আজকে অফার প্রাইস নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র অনলি পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো,
M six মাত্র অনলি পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস।
হ্যাঁ বেস্ট প্রাইস জান, আজকে পঁচিশ করে দিন, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার। আচ্ছা, টাইটানিয়াম এম সিক্স কিন্তু এটা এতদিন এগুলো কিন্তু টাইটানিয়াম এম ফাইভ, ঠিক আছে সব।
M six special edition M five,
আচ্ছা দেখেন কতগুলো আছে ভাই, একটু হাতে দেন তো। এই দেখেন কত টাইটানিয়াম এম ফাইভ দেখে শুনে নিতে পারবেন ভাই।
এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয়, বহুত আছে মেরে ভাই।
এই দেখেন রেড কালার একটা আছে, রেড কালার আছে কিন্তু, ঠিক আছে, এত ধরতে পারবো না, এই আপনিও ধরেন।
স্পেশাল রেট
এই দেখেন titanium M five M six সব আছে কিন্তু। অনলি কত টাইটানিয়াম এম ফাইভ থাকবে কত?
এম ফাইভ থাকবো চোদ্দ হাজার পাঁচশো,
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় পাঁচ ছয় লাখ টাকার ডিভাইস ভাই দিয়ে দিলেন ভাই।
দিয়ে দিলাম আজকে যান ভাই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ বেস্ট প্রাইস।
এগুলো আসলে কি আমরা কমে দেওয়ার অনেকেই আসলে এটা নয়, অনেক কৌতূহল ভাই, এত টাকার দামের ফোন এত কমে কেমন ভাই?
আচ্ছা
এগুলা কিন্তু আজকের ফোন না, চার থেকে পাঁচ বছর আগের ফোন, এগুলা কিন্তু রিঅ্যাসেম্বল হয়ে আসে দেখে আমরা কমে পাই, নাহলে কিন্তু ভাই এই ফোন আমরা এই প্রাইসে পাওয়ার কথা না, চায়না থেকে ইম্পোর্ট করে আইনা দিয়া মানে পোষানোর কোনো সম্ভাবনাই নেই।
আচ্ছা আচ্ছা, কম ইনশাল্লাহ। আচ্ছা, এবার নেক্সট কোন দেবো আমরা?
নয় ছয় উনিশ বিশ। এরপরে ভাই একটা গেমিং ডিভাইস, যারা স্পেশাল ডিভাইস চালাইতে চান, এইটা দুনিয়ার নিয়মই ভাই।
নয় ছয় উনিশ বিশ নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন অস্থির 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 ভাই, অস্থির একটা ডিভাইস ভাই।
এটা কি ফোন ভাই?
ভাই
রেড
怎么会这个样子 呢？
কি বলে ভাই, গেম খেলতে বলে নাকি?
ভাই কি কয় আমি তো বুঝি না ভাই। ওকে, ওর সাথে আপনারা ডাকে না?
না আবার ডাকে ভাই আপনারে আস্তে,
না, আমার ডাকে না, আমার ডাকে না, আপনারা ডাকে।
আপনারই ডাকে, আপনি ব্যস্ত আছেন বুঝেন না, আপনারই ডাকে।
এগুলো ভালো না,
好极了的战斗
আমার ডাকে।
এই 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 কিরে বলে যায় মাসুদ এদিকে আসো।
声，需要帮忙吗？
টিয়াগো মামা, টিয়াগো মামা কি নি হাও চুংচা।
আচ্ছা কথা থাকবে আজকে বলেন। রেড ম্যাজিক চুংচাং গেমিং।
আচ্ছা আচ্ছা, আজকে
আচ্ছা
好极了的战斗声，
থাকবে হইলো চুইতি প্রাইসে, ওয়ার্ল্ডের
আচ্ছা, কত? ছুটি
好 极了的战斗声，需要帮忙吗？
best চুইতি প্রাইসে থাকবে আজকে। হ্যাঁ, অনলি তেষট্টি হাজার টাকায় Red Magic nine S Pro plus ষোলো পাঁচশো বারো GB unit,
অনলি Snapdragon eight gen three
চুইতি last sixty three thousand.
only তেষট্টি হাজার টাকায়, ষোলো পাঁচশো বারো GB, তাই না?
This is very lowest price.
আচ্ছা আচ্ছা, Red Magic nine S Pro Plus, তাই না?
জি, চুইতি চুইতি।
Red Magic nine S Pro Plus ষোলো পাঁচশো বারো জিবি অনলি তেষট্টি হাজার টাকায়, স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি। আচ্ছা নেক্সট,
এরপরে থাকবে হলো
ওয়ার্ল্ডের
নুবিয়া জেড সেভেন্টি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন জিবি ইউনিট। আজকে আমরা অফার প্রাইস নিয়ে আসছি আপনাদের জন্য শুধুমাত্র অনলি বাষট্টি হাজার টাকা।
অনলি বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা পাচ্ছেন নুবিয়া জেড সেভেন্টি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন GB eight gen elite plus.
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে ভাই ব্যাটারি কত জানেন?
কত?
ছয় হাজার একশো পঞ্চাশ,
আচ্ছা, নুবিয়া জেড সেভেন্টি আলট্রা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি বাষট্টি হাজার টাকা। ব্যাটারি এমএস আছে ছয় হাজার একশো পঞ্চাশ এমএস বা ছয় হাজার একশো, যাই হোক ছয় হাজার উপরে ব্যাটারি ব্যাকআপ আছে।
ছয় হাজার একশো পঞ্চাশ,
আর প্রসেসর হিসাবে আছে মনে হয় Snapdragon eight elite, হ্যাঁ এইট জেন এলিট প্রসেসর।
eight gen elite.
এরপর সিক্স আলট্রা।
এরপরে থাকবে হলো Nubia Z sixty ultra eight gen থ্রির একটা phone, এইট জেন থ্রি।
আচ্ছা, এটা কিন্তু Snapdragon eight gen three processor, ঠিক আছে? চমৎকার লেভেলের ডিসপ্লে, এগুলো ডিসপ্লে চমৎকার এক কথায়। থাকবে কত আজকে বলেন?
আজকে এটা অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ছোট্ট একটা ভালোবাসা পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, eight gen three
পঞ্চাশ হাজার। Nubia Z sixty ultra বারো দুশো ছাপ্পান্ন অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
ভালো প্রাইস, ভালো প্রাইস ভাই। যাদের পঞ্চাশ হাজার টাকা বাজার আছে ফ্ল্যাট এটা নিয়ে নেন। এগুলো ইউজ হয়েছে একদম কম, এই দেখেন চার্জিং পোর্ট দেখলে বোঝা যায় যে কেমন ইউজ হয়েছে।
একদম কম ইউজ হয়েছে, ছয় হাজার এমএচ এর ব্যাটারি প্লাস ক্যামেরা ক্যামিং এর জন্য খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার নেক্সট,
এরপরে থাকবে একটা আর একটু মানে বেস্ট প্রাইসের বেস্ট একটা ডিভাইস বলা যায়, কারণ এই বাজেটের মধ্যে হ্যাঁ আনকমন বলেন, রেয়ার বলেন, কনফিগারেশন ভালো, ডিভাইস ভালো।
এটা আনকমন একটা ডিভাইস। আচ্ছা আচ্ছা, তো Meizu twenty one pro বারো দুশো ছাপ্পান্ন।
Meizu twenty one pro বারো দুশো ছাপ্পান্ন জিবির ইউনিট। আসলে এই ফোনগুলো সম্পর্কে কি সবাই মানে নোন না, যারা আননোন মানুষ একজন স্পেশাল ডিভাইস চালাতে যাচ্ছেন, কনফিগারেশন ভালো প্লাস ভালো একটা ডিভাইস চাচ্ছেন, হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন জিবি এইট জেন থ্রি একটা ফোন, অফার প্রাইস থাকবে শুধুমাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা,
আচ্ছা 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 আচ্ছা, অনলি চল্লিশ হাজার টাকা। আচ্ছা, অনলি চল্লিশ হাজার টাকায় মিজু টোয়েন্টি ওয়ান প্রো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
twenty one right, best price.
আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
এরপরে থাকবে হলো Google Pixel eight, আট একশো আঠাশ জিবি ইউনিট, ইউএস এর ভেরিয়েন্ট।
ইনশাল্লাহ। আচ্ছা, গুগল পিক্সেল এইট আট একশো আঠাশ, আচ্ছা
অফার প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র চৌত্রিশ হাজার টাকা।
মাত্র অনলি চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা থাকবে Honor Magic, সরি Honor Magic eight বলে Google Pixel eight.
আচ্ছা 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 আচ্ছা, Google Pixel eight, আচ্ছা আচ্ছা,
হনরের আজকে কালেকশন নাই, আমার কাছে শেষ। হনর পিক্সেলের এইট এইট অনেক প্রোডাক্ট ছিল আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বেঁচে ফেলেছে। আচ্ছা আচ্ছা,
আজকে প্রোডাক্ট তেমন নাই, তারপরে অনেক কম। আমার কাছে আসলে একটু ফ্ল্যাগশিপ গ্রেডের প্রোডাক্টগুলো আয়না দেওয়ার চেষ্টা করি আপনাদের সবসময়। ফ্ল্যাগশিপ ফোনগুলো দেখতেও ভালো লাগে, সেল করেও মজা লাগে।
তো গুগল পিক্সেল এইট পাচ্ছে কত টাকা আজকে?
চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
অনলি চৌত্রিশ হাজার। আচ্ছা, চৌত্রিশ হাজার টাকায় গুগল পিক্সেল এইট। এরপর সেভেন প্রো।
এরপরে থাকবে Google Pixel seven Pro, অফার প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র অনলি তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি অনলি তিরিশ হাজার।
থার্টি থাউজেন্ডে বারো একশো আঠাশ জিবি Google Pixel seven Pro,
আচ্ছা আচ্ছা, seven pro. আচ্ছা, গুগল পিক্সেল সেভেন প্রো বারো একশো আঠাইশ অনলি তিরিশ হাজার টাকায়, curve display, in display fingerprint, best price.
তিরিশ হাজার টাকা। right. আরেকটা বেস্ট প্রাইসের ফোন আনছি, এটা কি six pro, এটা বারো একশো আঠাশ জিবি ইউনিট, চমৎকার কন্ডিশন আছে ফোনটা, fully full authentic.
Six pro
Offer price থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা থাকবে,
আচ্ছা, গুগল পিক্সেল সিক্স প্রো বারো একশো আঠাশ অনলি কিন্তু পঁচিশ হাজার টাকায় পাচ্ছেন, curve display, in display fingerprint.
পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে ভাই আনকমন একটা ডিভাইস, জোস ভাই একদম।
আনকমন একটা ডিভাইস, এটা কিন্তু লিমিটেড এডিশন ভাই।
আর একটা জিনিস দেখছেন, খেয়াল করছেন আপনি ডিসপ্লেটা দেখছেন ভাই?
ফ্ল্যাট ভাই, এটা তো গেমিং এর জন্য best.
ডিসপ্লেটা দেখেন ভাই, একদম bezel নাই বললেই চলে।
Eight eight S gen four processor, এটা কিন্তু লিমিটেড ভার্সন, আমি বলতেছি না, কোম্পানি বলতেছে লিমিটেড এডিশন।
আচ্ছা, পোকো এক্স সেভেন তাই না? আচ্ছা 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 আচ্ছা, লিমিটেড।
এটা অ্যাভেলেবেল না, সবার কাছে না, মানে এক দুই পিস থাকে এগুলা।
আচ্ছা, পোকো এক্স সেভেন তাই না?
X seven, Poco X seven বারো দুশো ছাপ্পান্ন গ্লোবাল, গ্লোবাল ভার্সন ভাই,
Poco X seven বারো দুশো ছাপ্পান্ন লিমিটেড এডিশন। আচ্ছা আচ্ছা, গ্লোবাল ভার্সন থাকবে কত আজকে?
আজকে মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার
অনলি সাতত্রিশ হাজার। আচ্ছা, অনলি সাতত্রিশ হাজার টাকায় পোকো এক্স সেভেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি লিমিটেড এডিশন পাচ্ছেন।
লিমিটেড।
একদম কালারটা দেখছেন অস্থির কালার কিন্তু, ঠিক আছে।
অস্থির।
আচ্ছা, নেক্সট
এটার প্রসেসর কিন্তু eight S gen four processor,
Snapdragon eight S gen four processor পাচ্ছে, ব্যাটারি ভাগা মিনিমাম ছয় সাত হাজার হবে, ছয় হাজার তো হবেই,
আবার ব্যাটারিও ভালো কিন্তু, ব্যাটারি হ ছয় হাজার উপরে হওয়ার কথা।
ছয় হাজার হবে। হ্যাঁ দেখেন তো একটু দেখাই দেন পাবলিককে। আচ্ছা আচ্ছা, এটা ব্যাটারিটা আমরা দেখেই এর এর মধ্যে এটা বাইর করি। এটা হলো Aquos R eight. Aquos R eight থাকবে কত ভাই?
আকোয়াস আর এইট ভাই, আকোয়াস আর এইট তিনটা আছে, একটা বুকিং হয়ে গেছে, আজকে বুকিং হয়েছে, পাঠাইতে পারি না সময়ের কারণে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটা চলে যাবে ইনশাল্লাহ। এগুলা থাকবে অফার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা করে।
তাহলে ছাব্বিশ হাজার টাকা আকোয়াস আর এইট বারো দুশো ছাপ্পান্ন Snapdragon eight gen two.
Right, পারফেক্ট, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস।
এগুলা কিন্তু গ্লোবাল ভার্সন হবে।
আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার। আচ্ছা, এরপরে আবারও চলে আসলাম স্যামসাং এস টোয়েন্টি ওয়ানে নাকি?
হ্যাঁ,
S twenty one plus.
S twenty one plus, S twenty one plus আজকে অফার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা করে।
আচ্ছা,
তিনটা ইউনিট আছে, তিনটা ইউনিট আছে, সৌভাগ্যবান ব্যক্তি তাড়াতাড়ি বুকিং করে ফেলেন।
মাত্র বাইশ হাজার। আচ্ছা, তিনটে রেট আছে অনলি। আচ্ছা
বাইশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান প্লাস, ওয়ার্ল্ডের বেস্ট প্রাইস, বেস্ট মানে বছরের বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বেস্ট ডিভাইস তাই না? ইনশাল্লাহ মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট।
ভাই আমার কাছে মনে হয় এই বছরের মধ্যে এই প্রাইসে এই কনফিগারেশনের বেস্ট একটা ট্যাব, এটা হলো Xiaomi Pad six Pro, আট দুশো ছাপ্পান্ন G B unit, gaming tab plus sound সিস্টেমও কিন্তু ডলবি এক দুই তিন চার।
আচ্ছা আচ্ছা, Xiaomi। আচ্ছা আচ্ছা, ডলবি ভিশন। আচ্ছা আচ্ছা,
চমৎকার গেমিং, মুভি টুভি দেখে সবকিছু করতে পারবেন। এটা আজকে আমরা অফার প্রাইস নিয়ে আসছি মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা। আচ্ছা, অনলি বত্রিশ।
Tab six pro, Tab six pro, Xiaomi Tab six pro, বত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি বত্রিশ হাজার টাকা। আচ্ছা, অনলি বত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস।
তো আজকে মোটামুটি ভিডিও এই পর্যন্ত, বেশি ইউনিট না।
আর Xiaomi কিন্তু এটা একদম রিসেন্ট মডেলের ট্যাব ভাই, একটু চালায়টা দেখেন তো একটু কি অবস্থা, একটু ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লেটা খুব কোয়ালিটিফুল ডিসপ্লে দেখেন।
হ্যাঁ, আপডেট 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 ভাই, একশো বিশ আছে ডিসপ্লে,
আচ্ছা আচ্ছা, চমৎকার ডিসপ্লে, ঠিক আছে, মুভি টুভি দেখে মজা পাবেন এটা।
ডিসপ্লে হ্যাঁ ডিসপ্লে রিফ্রেশ দিয়ে বুঝতেছেন না, বত্রিশ হাজার টাকা
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, অনলি কত বত্রিশ হাজার টাকা তাই না? আচ্ছা, বত্রিশ হাজার টাকায় পাচ্ছে ইনশাল্লাহ। তো ভাই সব কি দেখানো শেষ?
মোটামুটি।
বাদ যায়নি তো একটি শিশু,
যদি শিশু কোনো বাদ যায়, বাদ গেলে আমরা অবশ্য দেখাই দিব। একটা শিশু আছে ভাই,
একটা শিশু আছে।
একটা শিশু আছে, শিশুটা ভাই আজকে One plus eleven last ধামাকা অফারে আটত্রিশ হাজার টাকার ফোন ভাই আমি আজকে দিয়ে দিব পঁচিশ হাজার টাকা না ভাই, মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকার ফোন,
আচ্ছা, শিশুটা দেখাই দেন তাহলে। One plus eleven. আচ্ছা আচ্ছা, পঁচিশ, মাত্র বাইশ হাজার, মানে মানে আটত্রিশ হাজার টাকার ফোন পাচ্ছি আজকে অনলি বাইশ হাজার টাকা, নতুন দাম নব্বই হাজার টাকা।
বাইশ হাজার টাকা, নব্বই হাজার, ওয়ান প্লাস ইলেভেন
ওয়ান প্লাস ইলেভেন ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন G B Snapdragon eight gen two processor, only বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, কারণ কি এত বলে দেন ভাই?
কারণটা বলে দেব ভাই, এটা হলো ডিসপ্লেটা চেঞ্জ হয়েছে, বাট ফিঙ্গার টিঙ্গার সবকিছু অল ওভার ওকে আছে।
আচ্ছা, ভালো ডিসপ্লে লাগানো।
হ্যাঁ, ভালো ডিসপ্লে লাগানো, কনফিগারেশন ভালো।
আচ্ছা
এটা ডাইরেক্ট একটা ইউজার ইউজ করতেছে, ঠিক আছে, ডাইরেক্ট ইউজারের কাছ থেকে আপনি পাবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ওয়ান প্লাস ইলেভেন ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি বাইশ হাজার টাকায় পাচ্ছেন, Snapdragon eight gen two, Hasselblad camera, আর ডিসপ্লে চেঞ্জের কারণে গ্রিন লাইন পড়ার সম্ভাবনা নাই, ঠিক আছে।
বাইশ হাজার টাকা নাই, আসবেই না,
যে ইউজ করতেছে সেও তিন চার মাস হয়ে গেছে ইউজ করে, কোনো গ্রিন লাইনের সম্ভাবনা নাই ভাই। ডিসপ্লে চেঞ্জের পরও তিন চার মাস কিন্তু ইউজ করছে, কোনো ডিসপ্লে গ্রিন লাইন কোনো নাই, তাহলে চলে আসছে এতদিনে।
চালায় ইউজ করতে অলরেডি,
তো গ্রিন লাইন পড়বে না, নিঃসন্দেহে নিতে পারেন। অনলি কত বাইশ হাজার টাকা, জিতবেন ইনশাল্লাহ।
মাত্র বাইশ হাজার টাকা জিতবে।
আচ্ছা, আর এইখানে কিন্তু ভিভো এক্স হান্ড্রেড অনেকগুলো আছে, যারা এক্স হান্ড্রেড নিতে চান নিতে পারেন, কালার আছে, কোয়ান্টিটি আছে, ঠিক আছে।
ভিভো এক্স হান্ড্রেড এর কোয়ান্টিটি আছে, টু হান্ড্রেড আছে, বক্স সহ আছে, টু হান্ড্রেড প্রো আছে,
আচ্ছা আচ্ছা, মানে আজকের ভিডিওতে চাহিদা সম্পূর্ণ সব ডিভাইস, মানে এখন বর্তমানে চাহিদা কি Vivo X hundred, Vivo X two hundred, X two hundred pro, X two hundred pro mini সব আছে।
সব আছে।
এখানে Nubia আছে, রেড ম্যাজিক আছে, সব আছে। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।